মহড়া শুরু হয়ে যায়। কোথায় তারা পালিয়ে যাবে, তাদের শিশুদেরকে কোথায় রাখবে, তার শিশুদের কবর কখন দেবে, লাশ নিয়ে কান্না শুরু করছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ পাক যেন এই সমস্ত মানুষের জন্য তার আসমান থেকে সাহায্যের ব্যবস্থা করে দেন। সম্মানিত ভাই সব, আমরা আশেপাশে ঘুরছি, আসুন আমরা বসি, দু একটি কথা শুনি। মুসলমানদের কথাগুলি শুনলে আসলে পাপ হবে না, আপনি নষ্ট হবেন না, ভালো হবেন, সংশোধন হওয়ার চেষ্টা করতে পারবেন। এজন্য আজকের মাহফিলের সম্মান রক্ষা করে আমরা বসে যাই। আজকে রমজান মাস, কোরআন নাজিলের মাস, ঠিক কিনা? তাহলে বলুন, এই কোরআন নাজিল হয়েছিল কার উপর? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কথা বলতে পারেন না? না এটা পারেন? কথা বলবেন, তার কারণ কথা বলতে শিখিয়েছে কিনা? হ্যাঁ, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি মানুষকে সৃষ্টি করছি, কথা বলতে শিখিয়েছি। অন্য মাখলুককে কথা বলতে শিখাইছেন? বলেন, কথা বলতে শিখাইছেন কাকে? মানুষকে। এই জন্য কথা বলতে হবে, সাক্ষী হবেন। যখন বলি কোরআন নাজিল করছেন কে, তখন আপনি যদি মুখ বুজে থাকেন তাই আল্লাহ নাজিল করছে, এটি বুঝায় না, বুঝায়? বলতে হবে কে নাজিল করেছে? আল্লাহ নাজিল করেছে। কার উপর নাজিল করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই কোরআন নাজিল করেছেন। কোরআন নাজিল হয়ে কি তিনি মসজিদে তেলাওয়াত করছেন না আরো কোনো কাজ করছেন? এই কোরআন দিয়ে তিনি কি মদিনায় একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন? জোরে বলেন, ছিলেন? সেই রাষ্ট্র ব্যবস্থা কি খুন ছিল, ঘুষ ছিল, সুদ ছিল, জেনা ছিল, ব্যভিচার ছিল? এটা আল্লাহ রসুল করেছেন। রসুল ইন্তেকালের পর কে আসছেন ওই রাষ্ট্রের কর্ণধার বলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আমলে কোরআন ছিল কয়খান? একখান। ধন্যবাদ। কয়খান কোরআন ছিল? একটা রাষ্ট্রে একখান কোরআন ছিল। সেই রাষ্ট্রটা কি শান্তি ছিল না দুর্যোগ ছিল বলেন? সেখানে কি জেনা ছিল? জেনা ছিল না। চুরি ছিল? ডাকাতি ছিল? কিছুই ছিল না। খুন ছিল না। এরপর আসছেন কেরা বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন নাকি? তো অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন, কোরআন ছিল কয়খান? একখান। এই একখান কোরআন দিয়ে অর্ধ পৃথিবী শাসন করেছেন। এই অর্ধ পৃথিবীর মধ্যে কি কোনো জেনাকার ছিল? কোন চুরি ছিল? কোন ডাকাতি ছিল? কোন খুন ছিল?
কারণটা কি? তাদের এমন, তাদের হাতে এমন কি জাদুটা ছিল বলেন তো? অর্ধ পৃথিবী, কবি নজরুল বলেছেন, অর্ধ পৃথিবী করেছে শাসন দুলার তখতে বসি। তাদের তো এরকমের হোয়াইট হাউস, তাদের বঙ্গভবন, হ্যাঁ, তাদের কি সংসদ ভবন, এগুলো ছিল না এরকমের। ধুলার তখতে বসে কি করছেন? শাসন করেছেন। শুধু আঙ্গুলি হেলনে শাসন করিতেন এ জগতের, আঙ্গুলটা হেলতেন সারা পৃথিবী লড়িছে বৈধ, ঠিক কিনা? কারণ ছিল কি? কোরআনের শাসন। কারণ ছিল কি? আমাদের সমাজে কি সেই কোরআন আছে? আছে? বলেন, ওই রাষ্ট্রে ছিল একখান কোরআন নাকি? আমাদের এক ঘরে কয়খান কোরআন আছে? দুইখান, তিনখান, পাঁচখান, ছখান আছে। এই মসজিদে কয়খান আছে বলেন? অনেক কোরআন আছে নাকি? কিন্তু সেই মদিনা রাষ্ট্রের শান্তি আছে? আছে? নাই। মদিনা রাষ্ট্রের সেই শান্তি আমাদের সমাজে নাই। আমাদের সমাজে জেনা হয় কিনা তার বিচার আছে? নাই। যার কারণে অশান্তি। কে করবে জেনার বিচার? যার জন্য সত্তর বছরের বিরুদ্ধ থেকে সাত বছরের শিশু পর্যন্ত পার পাচ্ছে না, ঠিক কিনা? চোখের সামনে হচ্ছে, তাদের কোনো বিচার নাই। অথচ জেনার বিচার কি কোরআনে আছে? কি আছে বলেন? কি বিচারটা কি বলেন? তাদেরকে পাথর নিক্ষেপ করে উড়াই দাও, ঠিক কিনা? আমরা এই সমস্ত জেনাকারদের বিচার চাই কিনা কোরআনের আইন অনুযায়ী? যদি চাই বলুন, এই কোরআনের আইন বাস্তবায়ন করবে কিনা? স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যারা এসেছে তারা কি কোরআনের পক্ষে এই কাজ বাস্তবায়ন করার জন্য করেছে? করে নাই। কারণটা কি? হেলে হেগো ঠগয়। কি হয় যায়? হেগো ঠগয়। তার কারণ ওই বুড়া তো না পাইয়া সাত বছরের তা ধরে, ভালো ভালো তা তো হেগো বিছানে, ঠিক কিনা? এই জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য ওরা এই কাম বাস্তবায়ন করতে যাবে না। আপনারা কি সেই আল্লাহর আইন এই জমিনে চান? আপনারা কি চান সুদের বিচার হোক? আপনারা চান ঘুষের বিচার হোক? এটা যদি চান তাহলে এই জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে। আপনারা কি এতে রাজি আছেন? কারা রাজি আছেন হাত তুলে দেখান। সম্মানিত হাজিরিন।